আজ সাতই বৈশাখ। আমার কাছে আজকের দিনটা একটা ভীষণ ভীষণ আদরের দিন। আজ আমার মায়ের জন্মদিন। মাদের জন্মদিন বলে আলাদা করে পালন করা রীতি কোনোদিনই ছিল না, কিন্তু আমরা ভাই বোনরা চেষ্টা করি মায়ের জন্মদিনটাও খুব সুন্দর করে পালন করার। এবছর আমি কলকাতায় রয়ে গেছি, মা বাঁকুড়ায় রয়েছে এবং সেখানে ভাই রুপি, পিঙ্কি, নিতু এবং নাতি নাতনিরা সবাই মিলে মায়ের জন্মদিন পালন করছে। তো আমি আজকে মায়ের জন্য একটি গান উপহার পাঠাচ্ছি। আমি জানি সবচেয়ে খুশি হবে মা এই উপহারে, কারণ আমার গানের শুরু, আমার গান কেন, আমার সমস্ত কিছু শুরু আমার মা দিয়ে। আমার গান, পড়াশুনো, সব কিছুর মেন্টার, মূল মেন্টার আমার মা। তো বেশি কথা না বাড়িয়ে আমি চেষ্টা করছি একটা গান মাকে আজকে উপহার দেবার। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব। দুঃখ বলে রইনু চুপে, তাহার পায়ে চিহ্ন রূপে, আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। মেঘ বলেছে যাব যাব। ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে আমি তোমার জীবন তরি বাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব। দীর্ঘদিন অনভ্যাস, অনেক ভুল ত্রুটি থাকলো, সকলের কাছে এবং মায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মায়ের প্রচণ্ড উৎসাহ এবং আমার ভাই বোনদের প্রচণ্ড উৎসাহ, আমার ছেলে মেয়ের উৎসাহে আবার আমি শুরু করার চেষ্টা করছি। একটা বড় অপারেশনের ঝক্কি সামলে কিছুটা সুস্থ, এবং সেটাও হয়েছি মায়ের জন্যই। মা নিজেকে নিংড়ে দিয়ে আমাকে সুস্থ করেছে। তো মা, তোমাকে আমার প্রণাম জানালাম। তুমি এইভাবেই আমাদের সব ভাই বোনদের মাথার উপরে ছাতার মতো আছো, থাকবে। বাবাকে আজকে বড্ড বেশি মনে পড়ছে, তো সেও আমাদের আরেকজন মেন্টার। তো যাই হোক, আজকের দিনে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার মা যেন খুব ভালো থাকে, খুব সুস্থ থাকে, আনন্দে থাকে, লেখায় থাকে, সৃষ্টিতে থাকে, গানে থাকে। মা, তুমি খুব ভালো থেকো মা।